নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কুল্লু শাই এর অর্থ সব কিছু, কুল্লু শাই এর অর্থ সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু শাই। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু শাই। কাম আবগা এর অর্থ কত লাগবে, কাম আবগা এর অর্থ কত লাগবে। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কাম আবগা। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কাম আবগা। মাই আবগা এর অর্থ লাগবে না, মাই আবগা এর অর্থ লাগবে না। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আকবা। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। ওয়াইন রু এর অর্থ কোথায় যাও, ওয়াইন রু এর অর্থ কোথায় যাও। ওয়াইন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও, ওয়াইন রু এর অর্থ কোথায় যাও। মারাতাকির এর অর্থ অনেক দেরি, মারাতাকির এর অর্থ অনেক দেরি। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মারাতাকির। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মারাতাকির। এজ দূর এর অর্থ কি খুঁজো, এজ দূর এর অর্থ কি খুঁজো। আমরা বলি কি খুঁজো, আরবিতে বলতে হবে এজ দূর। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও, আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আপনার দ্বারা এর অর্থ চশমা, আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। কামরাতিব এর অর্থ বেতন কত, কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কামসা এর অর্থ কয়টা বাজে, কামসা এর অর্থ কয়টা বাজে। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। কামাতি এর অর্থ কত দিবেন, কামাতি এর অর্থ কত দিবেন। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। আনা কালাম এর অর্থ আমি বললাম, আনা কালাম এর অর্থ আমি বললাম। আমরা বলি আমি বললাম, আরবিতে বলতে হবে আনা কালাম। আমরা বলি আমি বললাম, আরবিতে বলতে হবে আনা কালাম। কালাম এর অর্থ বললাম বা কালাম এর অর্থ কথা। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন, হুয়া এর অর্থ সে, জেদিদ এর অর্থ নতুন, হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। আবার হুয়া গেদিম এর অর্থ সে পুরাতন। আবার এক নজর দেখুন, কুল্লু সাই এর অর্থ সব কিছু, কুল্লু সাই এর অর্থ সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু সাই। কামাবগা এর অর্থ কত লাগবে, কামাবগা এর অর্থ কত লাগবে। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। মাই আবগা এর অর্থ লাগবে না, মাই আবগা এর অর্থ লাগবে না। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। ওয়াইনরু এর অর্থ কোথায় যাও, ওয়াইনরু এর অর্থ কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়াইনরু, ওয়াইনরু কোথায় যাও। মারাতাকির এর অর্থ অনেক দেরি, মারাতাকির এর অর্থ অনেক দেরি। এই দূর এর অর্থ কি খুঁজো, এই দূর এর অর্থ কি খুঁজো। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও, আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। কামরাতিব এর অর্থ বেতন কত, কামরাতিব এর অর্থ বেতন কত। কামসা এর অর্থ কয়টা বাজে, কামসা এর অর্থ কয়টা বাজে। কামাতি এর অর্থ কত দিবেন, কামাতি এর অর্থ কত দিবেন। আনা কালাম এর অর্থ আমি বললাম, আনা কালাম এর অর্থ আমার কথা। হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।